জি
একটা ভাউচার দেওয়ার পর আপনি এটা দিলেন, এটার পরে ইয়েটা কোন অংশ?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে যে এক্সট্রা ওটা আমরা রাখি না ম্যাডাম, ওটা আমরা কাস্টমারকে দিয়ে দিই,
না, এটা তো রাখতে হবে।
<laughs>
ওটা না রাখলে লাভ কি বলেন?
ওটা তো রাখি না স্যার।
তাহলে আপনার এটা কি মিন করছেন?
এটা দেখে কি করব? আপনি কি বিক্রি করছেন, কত দামে বিক্রি করছেন প্রোডাক্টটি, এটা কিভাবে বোঝা যাবে?
আর আমাদের হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, জি জি
এটা আমরা মেমো করে হচ্ছে হলো যে কাস্টমার মেমোটা নিয়ে যায়, ওটা হচ্ছে আমাদের বিলটা করে দেওয়া হয়।
আপনি তো আপনার মূল্য কত দামে বিক্রি করছেন, আপনার গায়ের মূল্যই নেই। এক একজন কাস্টমারের কাছে এক একটা বিক্রি করছেন এবং বিক্রির কোনো ডকুমেন্ট নেই।
ম্যাম এখন কিন্তু আগে থেকে কিন্তু অনেক কোম্পানি কিন্তু এখন বিএসটি বিল সহ এমআরপি সহ দিচ্ছে। আগে থেকে কিন্তু অনেক ব্র্যান্ডই এখন এই জিনিসটা ডেভেলপ হচ্ছে, যেটা আপনারা আসার কারণে।
অনেক কোম্পানি না, সবগুলোই। আপনারা যে আপনারা ডকুমেন্ট দেখাতে পারছেন না কোথা থেকে আনছেন, কারণ আপনারা নিয়ে আসছেন হচ্ছে যেখানে কম দামে পাওয়া গিয়েছে নকল পণ্য, সেখান থেকে নিয়ে এসে রেখেছেন, এই জন্য কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, তাই তো? আপনি বললেন গুলশান থেকে আনছেন, তো একটা দোকান থেকে তো এনেছেন, আপনাকে ক্রয় রসিদ দিয়েছে না?
হ্যাঁ সবাই
দিয়েছে?
সেটা তো পরিবর্তে আনা ক্রয় করা ছাড়া তো হচ্ছে একটা মেমো ছাড়া তো একটা প্রোডাক্ট আসবে না।
তাহলে সেটা দেখান।
তো ওইভাবে আমাদের আসলে মেমো ইয়া করা হয় না।
স্যার আমরা এভাবে রাখি না স্যার, থাকলে
তারপরে আপনি বলছেন সেই জিনিসটা ইনশাল্লাহ সামনে যেন কোনো ধরনের ইয়া না হয়, অতটুকু আমরা ইনশিওর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো আপুমনি, নেক্সট টাইম ইনশাল্লাহ আর কোনো অপশন পাবেন না
এটা 2 ধারায় 1 লক্ষ টাকা ফাইন করা।
আপনাকে সতর্কতামূলক আজকে 30,000 টাকা জরিমানা করা হলো। জরিমানাটা এখন দিবেন,
ও এক মিনিট, এক মিনিট, ওই 4K বের করেন তো, 4K plus.
কিন্তু 4K তো আপনি বিক্রি করছেন দেখি। এই এটা কেন বিক্রি করছেন বলেন?
এটা কেন বিক্রি করছেন? এটা তো আপনি জানেন যে এটা রাখা বিক্রি করা যাবে না, তো বিএসটিআই নিষেধ করে দিয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
স্যার। এইটা
এটা অনেক আগে নিষেধ হয়েছে, অনেক আগে।
না, আমাদের ছেলেরা দেখে না।
এই যে ওইটা দেখি তো কোন নিয়ে এসছে না, তার পিছনেরটা।
কোনটা? এটা এটা হ্যাঁ
হ্যাঁ, এইগুলো কে নিয়ে আসে? এগুলো তো ইম্পোর্টার আছে না?
চাইনিজ প্রোডাক্ট।
না, ইম্পোর্টার আছে তো, বাংলাদেশে ইম্পোর্টার আছে না? আছে না? এই যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড নিয়ে এসে।
হ্যাঁ এটাই ইম্পোর্টার আছে, এটা তো ইম্পোর্টারই আসে, এটা তো আমরা ইম্পোর্টার হিসেবে লিডার ইম্পোর্টেই রাখি।
লিরা ইম্পোর্ট করে
হ্যাঁ, লিরা করে। কোথায় লিরা?
এই যে লিডার, এই যে লিডার সবই দেওয়া আছে এখানে,
নাম কোথায় লিরা?
এই যে ওদের ঠিকানা সবাই দেওয়া আছে। এই যে আমদানিকারক SS international, holding number 7, D block, Taltia, Gazipur.
হ্যাঁ, SS international. আপনি তো বললেন লিরা।
হ্যাঁ ওরা মানে লিডার, লিডার এই যে
হ্যাঁ, লিরা আনে, তাহলে লিরারটা নাম নাই কেন? একটু লিরাই আনে
লিরার সিল করে, এবং ওদের হচ্ছে হলো আলাদা, এখন তো ওদের কনসেপ্ট আরো কয়েকটা ইয়ার থেকে দেয়, ওদের ইয়ে করে দেওয়া।
দেখি।
SS international leader
লিডারের তো আরেকটা কনসেপ্ট, ওদের ইয়ার সাইড এসএস থেকে এখন প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে।
ফোন দেন তো দেখি।
এটা কি জিনিস বলেন তো?
জি জি স্যার, এটা ফেসের সিরাম স্যার, ফেসের সিরাম স্যার।
এটা কি? হ্যাঁ, সিরাম।
জি স্যার।
এই প্রোডাক্ট যত আছে বের করেন, এগুলো যতগুলো আছে বের করেন, যত বের করেন এগুলো সব ইয়ে দিয়ে দিয়ে দেওয়া এখনই।
তো মনে হয় দুই
এটা নিচে আছে।
নিচে যতগুলো আছে সবগুলো বের করেন। আপনাদের দোকানে কে আছে এগুলো ছেড়ে ইয়ে করেন।
বাইজিদ একজন থাকেন, আরেকজন আপনি দেখেন তো পাশেরটা এরপর কে আছে কিনা দেখে।
এই একটা ওই যে ইয়েকে ফোন দেন তো একটু, লিরাকে, লিরার নাম্বারে ফোন দেন তো ভাই, একটা লিরার নাম্বারে ফোন দেখতো ওটা।
লিরাকে।
ওই এই এটা এসএস ইন্টারন্যাশনাল, এটা তো লিরা, লিরা ইম্পোর্টার।
আচ্ছা ম্যাডাম বলেন নাম্বারটা। 01
01958
958 63 907।
63 9074 7। ও লিরা ইম্পোর্টারের নাম্বার। ওনারা কি আসলে এসএস ইন্টারন্যাশনাল নামে দেয়? এটা এরা ওরাই নিয়ে আসে বাংলাদেশে।